শীতেই এই মাছটা বেশি পাওয়া যায়, আর এই মাছটা যদি হাতে মেখে এভাবে ভুনা করা হয় তাহলে খেতে খুবই মজার হয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুব মজা করে শোল মাছ ভুনা করব। আর শোল মাছ একটা বড় সাইজের মাছ এভাবে কেটে নিচ্ছি, মাছ বরাবর মাছগুলো কেটে নিচ্ছি। মাছ খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন পেঁয়াজ কুচি দিয়েছি হাফ কাপ, কাঁচামরিচ ফালি দিয়েছি, টমেটো কেটে দিয়েছি দুইটা, রসুন বাটা হাফ চামচ, জিরা বাটা হাফ চামচ, হলুদ গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো, আর সবশেষে রান্নার তেল দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মাছটা হাতে মেখে নিচ্ছি। শোল মাছ যে কোনো সবজি দিয়ে ঝোল করলে অথবা এভাবে ভুনা করলেও খেতে খুবই মজার হয়। যারা শীতে শোল মাছ খেতে পছন্দ করেন আমার মতো, তারা এভাবে হাতে মেখে ভুনা করতে পারেন। তো চুলায় একটা ফ্রাই প্যানের মধ্যে আমি আবারও পেঁয়াজ কুচি দিয়েছি হাফ কাপ, দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব, মানে হালকা একটু ভেজে নিয়েছি। আর এখন মেখে রাখা মাছ এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। মাছ আমি দশ মিনিট ম্যারিনেট করে রেখেছি। মাছ এখন খুব ভালো করে কষিয়ে নিব। শোল মাছে যেহেতু কাঁটা একটু কম থাকে তাই বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। বাচ্চারা তো এমনিতেই কাঁটার ভয়ে মাছ খায় না, তো তারপরও আমার বাসায় সবাই এই মাছটা খেতে খুব পছন্দ করে। তো এই যে খুব ভালো করে মাছটাকে কষিয়ে নিব এই পেঁয়াজের মধ্যে, মানে ভাজা পেঁয়াজের মধ্যে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত বেশি কষানো হবে এই মাছটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, এতটাই মজার হয় এভাবে ভুনা করলে হাতে মেখে। পছন্দের সবজি দিয়েও এই মাছটা ভুনা করা যাবে, তবে আজকে আমি কোনো সবজি দিব না, শুধু এই মাছটাই ভুনা করছি। মাছ খুব ভালো করে পাঁচ মিনিট কষাতে হবে। ভালো করে কষানো হলে কাঁচা একটা গন্ধ থাকবে না মাছে। তো এই যে এখন ঝোলের জন্য গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি আমি এখানে দুই কাপ দিয়ে দিব, বেশি দেব না। বেশি দিলে মাছ তো এমনিতেই, মানে যখন আমি মাছটাকে কষালাম তখনই কিন্তু মাছটা সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে নিব, দেখি কি অবস্থা। তো এই যে মাখা মাখা ঝোল হয়ে গেছে। এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, সবশেষে ধনে পাতা কুচি। আর শীতে যে কোনো মাছ বা সবজি রান্না করলে সবশেষে একটু ধনে পাতা কুচি দিলে খেতে খুবই মজার হয়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই যে হয়ে গেল মজাদার শোল মাছ ভুনা। আবারও বলছি, যারা শোল মাছ খেতে পছন্দ করেন তারা এভাবে শোল মাছটা ভুনা করতে পারেন টমেটো এবং ধনে পাতা দিয়ে, খেতে অসম্ভব মজার হবে। আর কোনো তরকারি আপনাকে ছুতে ইচ্ছা করবে না। এই ভুনা মাছ দিয়েই আপনি এক প্লেট ভাত নিমিষেই শেষ করতে পারবেন, খুব তৃপ্তি সহকারে খেতে পারবেন, এতটাই মজার হয় এই মাছ ভুনা। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।